মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নেব একটা দারুণ স্বাদের বাচ্চাদের পছন্দের ব্রেকফাস্ট। শুধু বাচ্চা কেন, বড়দের পছন্দের ব্রেকফাস্ট। হ্যাঁ, সকালবেলা তাড়াতাড়িতে আমাদের ব্রেকফাস্টের সময়টায় যত কম সময় দেওয়া যায় সেটারই আমরা চেষ্টা করি। তাই এই রেসিপিটা একদম পাঁচ মিনিটে দারুণ লোভনীয় একটা ব্রেকফাস্ট আপনি বাচ্চা থেকে বড় সকলকেই দিয়ে দিতে পারবেন। বাচ্চাদের টিফিন বক্সেও অনায়াসে দেওয়া যাবে, টিফিন বক্স খালি করে নিশ্চয়ই বাড়ি আসবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে প্রথমে আমি গ্রেটারে একটুখানি গ্রেট করে নিচ্ছি। দুটো আলুই একটু মিহি করে গ্রেটারে আমি প্রথমে গ্রেট করে নেব। আলু গ্রেটারে গ্রেট করে নিলে এতে লাম বা দলা থাকার সম্ভাবনা একেবারেই থাকে না, সুন্দরভাবে মিশে যাবে সব কিছুর সাথেই। দিয়ে দিচ্ছি এতে কিছুটা পরিমাণে জল। হ্যাঁ, আলুটাকে খুব ভালো করে বারবার করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে কিন্তু খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। অপরদিকে অন্য একটা পাত্রে আমি দুটো ডিম এখানে ফেটিয়ে নিয়েছি, কিন্তু ডিমটা ফেটিয়েছি খুব সাবধানে যাতে এরকমভাবে সুন্দর করে কুসুমটা শুধুমাত্র আলাদা করে তুলে অন্য পাত্রে নেওয়া যায়। সুন্দর করে একটা ডিমের কুসুম আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। এবার ফেটিয়ে নিচ্ছি অপর ডিমটাও। সেই ডিমটারও কুসুমটা আমি কিন্তু খুব সাবধানে তুলে রেখে দিচ্ছি একটা অন্য পাত্রে। দুটো ডিম প্রথমে এইভাবে ফেটিয়ে কুসুম দুটো কিন্তু আলাদা করে নিচ্ছি। একসাথে কিন্তু সব ডিমগুলো ফাটিয়ে নিইনি, তাহলে কুসুমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার চলে যাচ্ছি ওই ডিমের যে সাদা অংশটা ছিল এর মধ্যেই আমি একটুখানি সসেজ গ্রেট করে দিচ্ছি। ফ্রিজেতে ককটেল সসেজ আজকাল সবার বাড়িতেই থাকে, তো সেই ককটেল সসেজেরই আমি চারটে নিয়েছি এখানে। খুব ভালো করে আমি এটা গ্রেটারে মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে ডিমের সাদা অংশের সাথে ওই গ্রেট করা সসেজটা আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আচ্ছা, এরপরে দিয়ে নেব আমি যেসব বেসিক জিনিসগুলো দেওয়া হয়ে থাকে, নুন, গোলমরিচ এইসবগুলো তো দিয়ে দেবো এতে। এর আগে আমি গ্রেট করা আলুটা, যেটা আমি জল ঝরাবার জন্য ছাঁকনিতে রেখেছিলাম সেইটা, জলটা এতক্ষণে সুন্দরভাবে ঝরে গেছে আলু থেকে। এবার আলুটা নিয়ে নিয়েছি। আলুটাও আমি সসেজ আর ডিমের সাদা অংশের সাথে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু দেখে এটা শক্ত শক্ত মনে হলেও একটু পরে কিন্তু যখন নুনটা দেওয়া হবে তখন কিন্তু এর থেকে অনেকটা জলই বেরিয়ে যাবে। দিয়ে দিচ্ছি এবার সেই মশলাগুলো। সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রঙটা দেখতে ভালো লাগে। দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি নুন। কাশ্মীরি লঙ্কার জায়গায় এখানে আপনারা এমনি গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে গোলমরিচ ব্যবহার করলে আর গুঁড়ো লঙ্কা দেওয়ার প্রয়োজন পড়ে না, তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেই বেশ সুন্দর একটা রং কিন্তু হয়ে যায়। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ বাটি ময়দা। এখানে বড় চামচের চার চামচ মতো আমি এখানে ময়দা নিয়েছি। ময়দাটাও এবারে খুব ভালো করে এই সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে।
ধীরে ধীরে মেশাতে মেশাতে যে আলু থেকে জল বা সব কিছু থেকে নুন দেওয়ার ফলে সামান্য একটুখানি জল বেরোবে, তাতেই কিন্তু ময়দাটা সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। আলাদা করে কিন্তু আর জলের ব্যবহার করব না। দেখুন সুন্দরভাবে মিশে গেছে সব কিছু, আর টাইটও মনে হচ্ছে না এখন। এবার ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে সামান্য এক চামচ মতো আমি তেলের ব্যবহার করেছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে যে মিশ্রণটা বা যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি দু তিন চামচ মতো। এখানে দুটো আমি একসাথে করে নিচ্ছি, চাইলে এখানে একটা একটা করেও করতে পারেন। একটা করে করলে কি হবে না, বেশ সুন্দরভাবে তৈরি হবে জিনিসটা। আমি যেহেতু ছোট ফ্রাইং প্যান নিয়েছি, এখানে দুটো করেছি, তাই হয়তো গোলটার একটু এদিক ওদিক বেঁকে গেছে, কিন্তু যদি একটা করে করতাম তাহলে গোলটা একদম ঠিক থাকতো। দু তিন চামচ দেওয়ার পরেই এখানে মাঝখানটা আমি একটুখানি গর্ত করে নিচ্ছি, যাতে এর মধ্যে আমি সেই ডিমের কুসুমটা ব্যবহার করব যেটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম। দুটোতেই আমি একটুখানি গর্ত করে নিয়েছি, দুটোর মধ্যেই আমি কুসুমটা কিন্তু দিয়ে দিয়েছি। এইবারে দেখুন কি সুন্দর লাগছে। ফ্লেমটা কিন্তু এখন আমি মিডিয়ামই রেখেছি। এইবারে আমি একদম লোতে করে ফ্লেমটা একটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। বেশিক্ষণ না, তিন চার মিনিট ঢাকা দিলেই হবে। তিন চার মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। একটা পিঠ নিশ্চয়ই এতক্ষণে হয়ে গেছে সুন্দরভাবে। এবারে আমি উল্টে দিচ্ছি অন্য পিঠটা হওয়ার জন্য। ডিমের কুসুমটাও ঢাকা দেওয়ার ফলে একটুখানি শক্ত হয়ে গেছে। এবার উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে ওই দিকটাও মানে অপর পাশটাও আমি একটুখানি হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। আবারও দু তিন মিনিট একটুখানি ঢাকা দিলেই হবে। দু তিন মিনিট পর ঢাকা খুলে নিলেই কিন্তু দারুণ স্বাদের ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে, যেটাতে ডিম আছে, সসেজেস রয়েছে আর গোলমরিচ রয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু খেতে দারুণ হবে। আলুও রয়েছে। দেখুন আমি উল্টে পাল্টে নিচ্ছি, এবারে কি সুন্দর তৈরি হয়ে গেছে দুটো ব্রেকফাস্ট। এটা একজনের জন্য তো একদম সাফিসিয়েন্ট, মানে একজনের পেট তো অনায়াসে ভরে যাবে, আর বাচ্চাদের টিফিন বক্সে দিলেও বাচ্চাদেরও পেট সুন্দর ভরে যাবে। সকালের ব্রেকফাস্টে এরকম একটা নতুনত্ব ব্রেকফাস্ট যদি পাওয়া যায় তাহলে বাচ্চা থেকে বড় সকলের মুখেই কিন্তু হাসি ফুটে উঠবে আর প্লেট নিমেষেই খালি হয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।